আল্লাহ নিজের হাতে রমজান সাজাইছেন। আল্লাহ বলে, বান্দা শোনো, আমি রমজানকে কেমনে সাজাইলাম। এক, পুরা মাস রোজা। দুই, প্রতিদিন ইফতার। তিন, প্রতিদিন সাহারি। চার, প্রতিদিন বিশ রাকাত তারাবি। পাঁচ, শেষ দশকে এতেকাফ। ছয়, শেষ দশকের বেজর রাত্রিতে শবে কদর। এরপরে সাত, একটা নফল একটা ফরজের সমান। আট, একটা ফরজ সত্তরটা ফরজের সমান। নয়, প্রথম দশক রহমত। দশ, মাঝখানের দশক মাগফিরাত। এগারো, শেষ দশক জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ বলেন, জান্নাতের দরজা খুলে দিলাম, জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম, সমস্ত শয়তানগুলোকে শেকলে বন্দি করে দিলাম, চারিদিক দিয়া গোলাইয়া সব গুছাইয়া বান্দা, রাস্তা কেবল একটাই খোলা, দরজা কেবল একটাই খোলা। পুরা রমজান রাতে আসো, দিনে আসো, দুপুরে আসো, শুধু আমার গোলামি করবা, গুনাহ ছেড়ে দিবা, আর একটা দরজা দিয়েই সবাই ঢুকবা, শুধুই জান্নাত, শুধুই জান্নাত, শুধুই জান্নাত, শুধুই জান্নাত।